হাউ মোর সাউ সাউ রে। ও বাবা। গাবুর মরা ডেকচা মরাটা মরিলে। ও, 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 ও বা।
ও মা! মা, তুই মারলু মা।
কেনে?
বাড়ি আয়, বাড়ি আয় এখন।
মুই বাড়ি যাম না।
কেনে, কেনে?
আজি আয়, গাবুর মরা, ডেকচা মরা বেটাটা মরেছে, দেখিস না, মরি থচ্ছে।
ও মা!
কি?
তুই ঘুরি আয় মা, ঘুরি আয়, মুই তোর ভাতারের মতো মা।
কি কয় মা?
তুই আয়, ঘুরি আয়।
কি কছে ওর?
ও, তার মানে কছে বলে, ও, তোক আর ভাতারের ঢক করি ডাঙাম না মা।
তোক আর ভাতার ঢক করি ডাঙাম না মা, তুই ঘুরি আয়।
কায়, তুই মোক মাও কইস না।
কেনে?
তোর মুই মাও হং না। তোর যে ব্যবহার, তোর বোধহয় মুই মাইয়ে হং।
ও মা, মনের দুঃখে ডাঙাছুক মা। তুই তা কষ্ট বুকত বান্ধি নিস না মা। আয় মা, আয়।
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 মোক তো যাবারে মনাছে না দাদি।
তুই ডাং দিয়েছি বেরিলে বগল লাগাই।
এমন ডাং ডাঙাইছে, মুই একেবারে হাগিতে হাগিতে দৌড়াছু। ওর জন্যে মুই আর মুই যাবার চাও না রে বাবা।
না ডাঙাই মা।
হ্যাঁ।
মুই তোক আর মাইয়ের মতো করি না ডাঙাই।
ডাঙাবো না।
আয়।
এই তো বুঝিস, 10 মাস 10 দিন বেটা তোক গর্ভে দিছুং ঠাই।
ঠাই।
মায়ের মতো দুঃখ কষ্ট কাহয় করে নাই। কত রক্ত পুঁজ থুইয়া বেটা তুলিয়া নিছুং কোলে।
হ্যাঁ, হ্যাঁ।
কত না চুমা খাসুং তোর বদন কমলে। আজি তুই তোর মা ঠাকুরানীক চিনিস না।
চিনং মা।
একেবারে মাইয়ের ঢক করি ডাঙালো।
তোক ভাল করি চিনং মা।
হ্যাঁ।
এই যেলা থেকে জ্ঞান বুঝ হইছে, হে না মা?
হ্যাঁ।
মোক কাটা গিলা দিস, তুই ঠুমা গিলা না মশক গিলা খাইস। সেলা থেকে তোক চিনং।
কেনে দেখালু বাবা ক?
আয় মা, তুই আয়।
হ্যাঁ।
বর্ডারটা পার হয়ে আয়।
বর্ডার পার হইতে মোক ভয় লাগেছে। ওর জন্যে মুই আচ্ছা, আয়, ইয়ে নিছুং, নাইকেলের না পাত। ও, ঝাড়ু খানি বানাম গে দাদি। মোক একেবারে টাইমটা দিলে না। মুই একেবারে সোলাই টোলাই মাতুং দো। গাবুর মরা, ডেকচা মরা।
তুলে ঢুকাই দিমা, আয়, বাড়ি আয়।
হ্যাঁ।
বাড়ি আয়।
ও মরাটা কেনে মরেছে।
আয় মা, তল দি আয়।
যা। মা, মোর মূল্যবান জিনিসটা ধর তো।
এইটা দেখছিস কেমন খয়রা পড়ছে। হ্যাঁ
আকড়ে তোর এইটি হ্যাঁ না
হ্যাঁ কি হ্যাঁ কি হ্যাঁ এইটা আর কি হ্যাঁ
মা ওইটা কিনেছিস মা তোর না?
ও মা এইটি দেখি না বাংলা সেই পুরোনো কথা খেয়াল পড়লে।
কি ফর্ম পড়লে মা?
হ্যাঁ
তুই জানিস ওইটা হাড়ির মই সাত ছাওয়ালের মাও। হ্যাঁ হ্যাঁ
কয় সালের মা?
সাত ছাওয়ালের মাও এলাও ভাঙে নাই, সাত ছাওয়ালের মাও হচ্ছে কতদিনে কিনিসু।
মা এইটি জিনিস
হ্যাঁ এইটা আমার পুরানা হাড়ি, এইটা কেন তাই বৌমা?
পুরানা হাড়ি। ও মা এইটি দেখি না না মোর একটা পুরানা একটা কথা মনে পড়লে।
হ্যাঁ কি কাটা বৌমা কত শুনো।
কি কথা জানিস মা?
হ্যাঁ
তোকে ওইরকমই একটা তোমাকে দেখিড়ি মতন, তোমার মতন।
কি হ্যাঁ কি হ্যাঁ বৌমা?
আরে ওইটা জিনিস দেখলুম না না আর খুব মনে পড়লে।
হ্যাঁ কি মনত পড়লে নাই ও বা
ও মা তোর মনে নাই মা ওইটা কথা এখন জগৎ মাতে গেছে।
কাই ও
ও মা তুই জানিস না?
না জানো বৌমা কাই? হ্যাঁ
হ্যাঁ তুই ফির জানিস না, তুই না আগলে যুগের বুড়ি
কাই কাই?
অঞ্জু ঘোষক চিনিস?
হ্যাঁ অঞ্জু ঘোষ।
আচ্ছা বেদের মেয়ে জ্যোৎস্না বইটা দেখিস নাই?
হ্যাঁ
ওইটার কথা খুব খুব মনে পড়লে।
হ্যাঁ বৌমা, বড় বৌমা ছোট বৌমা, তোমার এতদিন সংসার করে কি বুঝিলেন ও?
হ্যাঁ কেন মা?
তোমার চিনেন নাই?
না
মুইয়ে না অঞ্জু ঘোষ। হ্যাঁ হ্যাঁ মুইয়ে ওর মুইয়ে অঞ্জু ঘোষ।
তুই অঞ্জু
বুড়ি হইলে হবে কি, বুড়ি হইলে হব কি না, তোর পাহাড়টা না কমে নাই।
হ্যাঁ হ্যাঁ ওই তো মোর বাহার কেন কমিবে? মোর এক দর্শন চিকন চাকন পাঁচ দর্শন খোপা। না ও এক দর্শন চিকন চাকন পাঁচ দর্শন খোপা, নাকের উপর একটা ছাতিয়া ফুল, তবে নারীটা শোভা। হ্যাঁ না ও বোঝে শোভা চন্দ্র সূর্য শশীর শোভা তার, বামন নর পলিতে শোভা সাধু শোভা হয় গোটা।
হয়তো মা,
ওর জন্য মুই লক্ষ্মী নারী, মোর শোভা হইছে বড্ড চায়া ফোটা।
হয়তো মা, হ্যাঁ তুই সেই লক্ষ্মী নারী। তো ওই শুনছি না মা, তো ওই যে গান টান দিয়ে যে জগৎ মাতিসে বইটা হ্যাঁ না, তো কত গান গান কি ছিল কর পাইস?
লক্ষ্মী নারী কি? হ্যাঁ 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 তোর
তোর মা আর কোনটা না পায়।
হ্যাঁ মোর ফর্ম আছে তো, কিন্তু তোর জিজ্ঞাসা করে তোর আছে?
নস্ত বেটা বৌমা কি কয় শুনুং আগো।
ওই অঞ্জু ঘোষের না অভিনয়টা তো করছিস।
হ্যাঁ
তা তোর ফর্ম আছে মা?
হ্যাঁ হ্যাঁ তো মোর না ফার্ম আছে, তা তুই জানিস ও?
হ্যাঁ হ্যাঁ আমি তো জানো, আমরা তো জানি, আমরা জানি।
তুই জানিস? হ্যাঁ কত কোনে শুনো।
মোবাইল এনে বেশি বল মনে নেই, অল্প অল্প মনে আছে।
হ্যাঁ কত শুনো।
তা শুনিব?
হ্যাঁ কোয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মোরে গান মুই এখন কত জগৎ মাতা শুন, কত চেংড়া পাগলা হচ্ছে ওই সময়।
হ্যাঁ তোরে গান। আরে মাতা শুনিস না শুনিস, ও মাতা শুনিব তো নে শুনিস।
নে কোয়া।
ওরে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে।
হ্যাঁ
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে।
এইখান গান, হ্যাঁ?
হ্যাঁ মা।
সেলা কি হল?
সেলা কত অঞ্জু ঘোষ কি কইছে?
কি কইছে, হ্যাঁ?
যখন আমি রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। যখন আমি রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দিদি রে আমি কি দিয়া বুঝাই, কাঙ্কের কলসি প্রেম যমুনায় যায়। কেনে মা?
গাবুরাড়ি দেখচারি ঘর। তারে বাদে কং, তারে বাদে কং বল। এই বৌমা গিলা এলা সেই দেখো তো ঘর শত্রু বিভীষণ।
কেনে মা? মা, কি করলো?
ও, এইখান গান শুনিয়া উল্লেই মাথা হইছে।
কি হল? হ্যাঁ, হ্যাঁ।
এইখান কি জগৎ মাতি দিছে?
হ্যাঁ।
ওরে বাপরে বাপ, এটা ডুপ্লিকেট গান ও।
কি?
হয় মা, হয়, এইখান ডুপ্লিকেট।
এইখান ডুপ্লিকেট। মুই তারে বাদে কং, মোর ক্যাসেট খান কেনে চলে না? হায়, মোর ক্যাসেট খান কেনে চলে না? মুই তো কং, এত তাড়াতাড়ি তো মোর ক্যাসেট বন্ধ হবে না, কি ব্যাপার? এইখান ডুপ্লিকেট গান।
তো তোমার তো অরিজিনাল গান আছে।
এইখান গান হইছে মোর বইনি সঞ্জু ঘোষ গিফট করছে, গিফট, সারপ্রাইজ গিফট।
হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কি গিফট করছেন কও তো শুনি।
গিফট জানিস?
কেমন?
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কেতা দিয়াছে, টানাটানি করি মোর ফাড়ি দিয়াছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কেতা দিয়াছে, টানাটানি করি মোর ফাড়ি দিয়াছে। ও বৌমা, তুই কি করলু?
ও মা।
অঞ্জু ঘোষটা কি কইছে? যখন আমি
রানতে বসি বন্ধু বাজায় বাঁশি।
হ্যাঁ।
রান্না বাড়া ছেড়ে আমি কেমন করে আসি?
ওরা এটা ভুল।
হয় নাকি?
আমার ভাতের আখান আগে দিয়ে কত কাজ করি, করি না? করি কি না? গানটা গোটায় ভুল কি না? মুই মাই বন্ধু দেখা করি পাং নাই বই।
কেমন করিয়া?
কাম করি করো। এমন সময় একটা বন্ধুটা প্যানানাত করি বাঁশি বাজাইছে।
হয় নাকি?
ওই বাঁশিতে মুই কি করং, মোর যেইটা দরকার ওইটা সারং, না বন্ধু দেখা করং দিশে পাতো না।
হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ। কোন সময় জানিস?
কোন সময়?
যখন আমি হাগিতে বসি বন্ধু বাজায় বাঁশি। হাগা ছাড়ি দিয়া কেমন করিয়া আসি। ও দিদি, যখন আমি হাগিতে বসি, বন্ধু বাজায় বাঁশি। হাগাহাগি ছাড়ি দিয়া কেমন করিয়া আসি। দাদা রে দিদি রে আমি কি দিয়া বুঝাই? ভাঙা বদনা ডেরাম ধরিয়া বন্ধুকে দৌড়াই।
ও, এটা তোমার অরিজিনাল গান, মা?
যখন আমি হাগিতে বসি, বন্ধু বাজায় শালা বাঁশি।
হ্যাঁ।
এলা মুই হাগং না, বন্ধু দেখা করো। হ্যাঁ, দাদা রে দিদি রে আমি কি দিয়া বুঝাই?
বুঝাই?
কায় জানে এমন গাবুর মরা ডেকচা মরা নায়কটা মোর এই সময় ফোন লাগাইছে।
হ্যাঁ।
এলা দাদা রে দিদি রে আমি কি দিয়া বুঝাই?
বুঝাই?
ভাঙা বদনা ডেরাম ধরি।